কাজের ফাঁকে ঘোরাঘুরি করতে আমার বেশ ভালোই লাগে। আর এটা ছিল সেরকমই একটা দিন। আমি হচ্ছে বিশেষ একটা কাজে গৌরনদীতে গেলাম। তো কাজটা সারার পরে হচ্ছে আমার হাতে বেশ সময় ছিল, তখন হচ্ছে একটা খাবারের দোকানে ঢুকেছিলাম। সেখান থেকে খাবারের দোকানের যে আঙ্কেল ছিল সেই আঙ্কেলের সাথে বেশ কিছুক্ষণ কথা বলার পরে হচ্ছে গৌরনদীর আল্লাহর মসজিদ, মানে কসবা আল্লাহর মসজিদ যেটা নামে পরিচিত, সেটার কথা জানতে পেলাম। তারপরে আমি সেইখানে চলে আসলাম তার কাছ থেকে ঠিকানা নিয়ে। এখানে আসার পরে হচ্ছে আমার সাথে একজন এলাকারই বাসিন্দা এক আঙ্কেল, তার সাথে দেখা হয়ে গিয়েছিল। তো আঙ্কেল হচ্ছে এইখানেরই স্থানীয়, এই উনি হচ্ছে স্থানীয় একটা স্কুলের টিচার। তারপরে হচ্ছে সে আমাদের পুরো মসজিদটা ঘুরিয়ে দেখাচ্ছিল এবং এই মসজিদের সম্পর্কে বিভিন্ন তথ্য দিচ্ছিল। তো মসজিদটি দেখতে পুরোই অন্যরকম। এটা দেখতে অনেকটা খুলনার যে ষাট গম্বুজ মসজিদ রয়েছে সেটারই অনুরূপ বলতে গেলে। কিছু কিছু জিনিস এমনভাবে এটার সাথে মিল রয়েছে, আপনি গেলে এটার ছোঁয়া পাবেন। তো হচ্ছে এখানের যে জিনিসগুলো ছিল তার ভিতরে বিশেষ আকর্ষণ ছিল যে মাথার উপরে সূর্য, কিন্তু তাপ নেই ওইভাবে। আবার হচ্ছে এখানের যে ফলকগুলো রয়েছে এত সুন্দর কারুকাজ করা ছিল, দেখে মনে হচ্ছিল যে খুব পুঙ্খানুপুঙ্খভাবে তৈরি করা হয়েছে। এটার পেছন সাইড এবং এটার দরজার সামনে যে ডিজাইনগুলো সবগুলো দেখে আমি অনেক অবাক হয়েছিলাম। এটি অনেক পুরনো দিনের, কিন্তু দেখে হচ্ছে সামনে থেকে বোঝাই যাচ্ছে না। দেখে মনে হচ্ছে এই তো বেশ কিছুদিন হয়েছে এটাকে তৈরি করা হয়েছে। এটার ভিতর সাইডে আমি অল্প একটু গিয়েছিলাম, যেহেতু আমি হচ্ছে ওইভাবে প্রিপারেশনে ছিলাম না। মসজিদের সাইডেই হচ্ছে একটা প্রদর্শনী দেওয়া ছিল, যেখানে হচ্ছে মসজিদ সম্পর্কে বিভিন্ন তথ্য পাওয়া যাবে। তারপরে হচ্ছে ওখানে আমি তিন ঘন্টা সময় কাটিয়ে চলে আসলাম। খুবই নিরিবিলি পরিবেশ ছিল, যে কারোই অবশ্যই ভালো লাগবে। আর এটা হচ্ছে গৌরনদী স্ট্যান্ড থেকে আসার পরেও হচ্ছে কারিগরি ট্রেনিং সেন্টারের একদম বিপরীতে, যে কাউকে বললেই দেখিয়ে দেবে।